গাইস, এখন আমরা ফুড লাইনে এসেছি, দেখতেই পারছেন। যাও,
হ্যাঁ, খেলোর একটা টম উঠে গেছে।
ওরা একটু মজা করে একটু এই এটার মধ্যে ছবি তুললো। ঝর্ণাটা খুব সুন্দর দেখতে, দেখছেন? এখানে ক্যাফে আছে। চলো আমরা আস্তে আস্তে গেটের ভিতরে যাচ্ছি।
আমরা ভিডিও করবো। আজ ছবি তুলুন দেন, এখানে দাঁড়া মা,
জারিন একটু এখন ভাব নিবে, ভাব নিয়ে কতগুলা ছবি তুলবে।
এখানে দাঁড়া বাবা।
এখানে দেখছেন কি সুন্দর পানি পড়ে এখান থেকে এখানে।
তোমার
হুম, এখানে কতগুলা মাছ আছে। এখানে খাবারের জায়গা। মেহেরাব দেখেন ও প্যান্ট কত উপরে উঠাইছে। এটার ভিতরে খাবারের জায়গা। বাচ্চাদের নিয়ে এখানে সবাই ঘুরতে আসলে ভালোই, সুন্দর একটা জায়গা, টিপটপ পরিবেশ। বাহিরেও বসার জন্য জায়গা আছে, এখানে ছবি তোলার জন্য জায়গা।
দাঁড়ালে কিন্তু ভিডিও হবে জানেন, পঞ্চাশ টাকা করে মোবাইল রাখবেন, তাহলে ভিডিও হবে।
হুম,
জানেন তাই।
না, এটা এমনি করতেছে।
আর একটু এটার মধ্যে সেলফি তোলার জায়গাতে একটু নাচতেছি। বাচ্চাদের খেলার জায়গা আছে এখানে।